Hello everyone, আবারও এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমার ভিডিওতে জানি তোমাদেরকে আরও একবার স্বাগতম। তো সেদিন ছিল দুর্গাপুজোর পঞ্চমী, আর পঞ্চমীটা আমি একটু অন্যরকমভাবে কাটিয়েছিলাম। পঞ্চমীর দিন কোনো রকম প্যান্ডেল হপিং করার প্ল্যান কিন্তু আমাদের ছিল না।
কি লাইট রে বাবা! সো আমাদের আজকে পঞ্চমীতে এখান থেকে ব্লগটা শুরু করছি, যাই হোক বাড়ি থেকে করতে পারিনি। আর আজকে পঞ্চমীতে আমাদের যেটা প্ল্যান ছিল সেই ডেস্টিনেশনে আমরা চলে এসেছি। তো কোথায় এসেছি দেখো, চলো ভীষণ এক্সাইটেড আমরা এখানে আসার জন্য। আমরা অনেক দিন থেকে ওয়েট করছিলাম। তো শুভ পঞ্চমী প্রথমেই জানাই অনেক শুভেচ্ছা আমাদের। তো আজ হচ্ছে পঞ্চমী, আর আজকে আমাদের যা প্ল্যান ছিল সেখানে আমরা চলে এসেছি, মানে আমাদের লোকেশন ডেস্টিনেশনে। তো আরও আমাদের সাথে আসার অনেকের কথা ছিল, বাট তারা আসতে পারেনি কিছু কারণে, আমরা দুজনেই তাই চলে এসেছি। তো কোথায় এসেছি দেখতে থাকো, অনেক মজা করবো আজকে।
তো আমরা এসে গেছিলাম সেদিনকে দেশি লেনে, যেটা অবস্থিত তপসিয়াতে। তো প্রথমে এসে আমরা আগে রুফটপটা ঘুরতে চলে গিয়েছিলাম। এই জায়গাটা আসবার কিন্তু আমার অনেক দিনকার ইচ্ছা ছিল, তো সেটা কিন্তু আমরা দুর্গাপুজোর পঞ্চমীতেই চলে গিয়েছিলাম। আর আমাদের সাথে আরও দুজন আসবার কথা ছিল, কিন্তু তারা কিছু কারণে আসতে পারেনি, তাই আমরা দুজন মিলেই চলে এসেছিলাম সেই দিনকে। রুফটপটা কিন্তু পুরোপুরি ফাঁকা ছিল সেই দিন, আর বেশ ভালো দেখতে লাগছিল। জানি ভিডিওগুলো আপলোড করতে কিন্তু অনেকটা টাইম লেগে যাচ্ছে, কারণ ভিডিওগুলো কিন্তু ঠিকভাবে এডিট করাই হয়ে উঠছে না। তো এবার আমি নিয়ম মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের সাথে। সো যাই হোক, পঞ্চমীর দিন কিন্তু আমরা একদম দারুণ মজা করেছিলাম। তাও আমার অনেক বন্ধুদের কিন্তু আমি প্রচুর মিস করেছি, কারণ আরও সবাই থাকলে কিন্তু আরও বেশ মজা হতো। সো যাই হোক, সেদিনকে ছিল এটা আমার আউটফিট। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এই ড্রেসটা কিন্তু আমার একটা ফেভারিট ড্রেস ছিল এই পুজোতে। সো চলো এবার দেখাই রুফটপ থেকে ভিউটা ঠিক কতটা সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ যেন পুরো কলকাতা দেখা যাচ্ছে। বেশ ভালো লাগে কিন্তু এই রুফটপের ভিউ দেখতে, আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ সুন্দর লেগেছে। আর সেদিন কিন্তু রুফটপটা প্রায় ফাঁকা ছিল, কারণ গরমটা প্রচন্ডই ছিল, সবাই প্রায় নিচেতেই ছিল। আর দেখো এখান থেকে দেখা যাচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল। এত সুন্দর ভিউ পেয়ে অনেক অনেক ফটো ক্লিক করে আমরা চলে এসেছিলাম নিচেতে, কারণ প্রচন্ড গরম ছিল, তার জন্য এখানেই আমরা বসতে চলে এসেছিলাম। তো সেইবার কিন্তু ফার্স্ট টাইম আমার লাইফে আমি গিয়েছিলাম এরকম একটা জায়গায়, তো ভীষণ ভালো লেগেছিল। আর এখান থেকেও কিন্তু ভিউটা খুব সুন্দর লাগছিল। আর আমরা এরকম একটা জায়গা দেখেই বসে পড়েছিলাম, আর যেখান দিয়ে এরকম পুরো সবটা দেখা যাচ্ছে, আর ভিউটা জাস্ট অসাধারণ লেগেছে আমার।
তো বেশি আমি র ভিডিও তোমাদের দিতে পারলাম না, কেননা কপিরাইট ক্লেম এসে যাবে। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে ভীষণ ভালো ভালো গান চলছিল আর খুব ভালো লাগছিল। এবার তোমাদের সাথে দেশি লেনের মেনুটা শেয়ার করা যাক। প্রচণ্ড ছোট ছোটোভাবে লেখা রয়েছে, তখনই আমি সামনে থেকে দেখতে পাচ্ছিলাম না ঠিকঠাক, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাবে, তবে তোমরা দেখতেই পারো। আমরা যে কতবার মেনুটা দেখেছি তোমাদেরকে না বললে বিশ্বাস করবে না, প্রচুরবার মেনু দেখেছি, কি খাবো ডিসাইডই করতে পারছি না। একবার ও বলছে এটা খাবো, একবার আমি বলছি এটা খাবো, এই হচ্ছে আর কি আমাদের মধ্যে। তারপর অনেকটা টাইম পর আমরা ঠিকঠাক ডিসাইড করতে পারলাম যে আমরা এই জিনিসগুলো খাবো, তো সেই মতো কিন্তু আমরা অর্ডার করে দিলাম। আর বেশ ভালো লাগছে কিন্তু এখানে বসে থাকতে। একটা ড্রাই চিলি চিকেন নিয়ে নিয়েছিলাম স্টার্টার আইটেম হিসাবে, কোর্সে নিয়ে নিয়েছিলাম জিরা রাইস আর শেজওয়ান চিকেন। খাবারের টেস্ট ভালোই ছিল, তবে রাইসটা আমাদের খুব একটা ভালো লাগেনি, তবে স্টার্টার আইটেম এবং শেজওয়ান চিকেনটাও ভীষণ ভালো খেতে লেগেছে। বিকাল বিকাল করে একদম বেরিয়ে পড়েছিলাম, আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধে হয়ে গেছিলো, কারণ রাস্তায় ভীষণ জ্যাম ছিল। আর সেদিনকে আমরা ওখানেই টাইম স্পেন্ড করেছিলাম। ওখান থেকে আমরা 9টা সাড়ে 9টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আর সারাক্ষণটা কিন্তু আমরা ওরকম গল্প করতে করতে, মজা করতে করতে খাওয়া দাওয়া করেছি। লাস্টে তো আমরা খেতেই পারিনি সব খাবার দুজনে মিলে, তাই নষ্ট করে আসতে হয়েছে। কিভাবে যে সন্ধ্যেটা পুরোটা চলে গেল সত্যি বুঝতে পারলাম না, তবে অনেক মজা আনন্দ করেছি। এবার আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে।
ভীষণ এনজয় করেছি আমরা, কি তাই তো?
বহুত প্রচুর এনজয় করেছি আজকে। পঞ্চমীর
আজকে পঞ্চমীর শর্টেড একদম এখানেই এন্ড করছি। এবার আমরা বেরোবো। ভীষণ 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 আনন্দ করেছি আমরা। সো চলো। সো আমরা বেরিয়ে গেছি দেশি লেন থেকে। তো ভীষণ মজা করেছি আজকে আমরা, খুব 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 মজা করেছি।
খুব মজা করেছি,
তো এবার বাড়ি যাচ্ছি আমরা। তো আজকের দিনটা কিন্তু আমাদের ভীষণ ভালো কেটেছে, আর পঞ্চমী শর্টে। তো যাই হোক, নেক্সট টাইম আবার আমরা আবার আসবো, সবাই মিলে আসবো, খুব এনজয় করবো সব।
সবাই মিলে আসবো।
তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
যেহেতু এইবারের পুজো আমরা তৃতীয়া থেকে শুরু করে দিয়েছি, আর তৃতীয়া চতুর্থী দুদিনই কিন্তু কলকাতার প্যান্ডেল হপিং করেছি, হাওড়ার কোনো প্যান্ডেল হপিংই করিনি। তো সেদিন বাড়ির আশেপাশের এলাকার ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম। দুটো ঠাকুর দেখেছি, খুব সুন্দর লেগেছে প্যান্ডেলগুলো। আর এই ঠাকুরটার মূর্তিটা তো ভীষণ সুন্দর লেগেছে, মুখখানা অপূর্ব সুন্দর। আর তারপরে চলে গেছিলাম আরও একটা প্যান্ডেল দেখতে, একদম কাছাকাছি দুটো প্যান্ডেল হয়েছিল আমাদের এখানে। আর এই প্যান্ডেলটাও ভীষণ ভালো করেছে, প্রতি বছরই কিন্তু এইখানের প্যান্ডেল খুবই ভালো লাগে আর খুব ভালো ভালো থিম এখানে করে। আর এখানে ঠাকুরও বেশ সুন্দর লেগেছে আমাদের। তো এই দুটো ঠাকুর দেখে সেদিন আমরা বাড়ি ফিরেছিলাম। তো ভিডিওটা ছিল এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই like, comment and share and subscribe করতে ভুলো না।
সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলে আরও আরও ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের পুজো কেমন কেটেছে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। সো চলো সকলকে আরও নতুন নতুন ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। সো চলো বাই।